জোহার, কেমন আছেন সবাই? গতকালের ভিডিওতে আপনারা দেখেছেন পদ্মের গামলার যে আগাছা পুরনো পাতাগুলো পরিষ্কার করেছিলাম, তারপরেও সারা রাতে কিছু ফুলের পাপড়ি, পুরনো পাতা সেগুলো পড়েছিল, সেগুলোই তুলে ফেলে দিচ্ছি। এগুলোকে আমি কম্পোস্ট বিনে দেবো, সেখান থেকেই আবার পরে আমি কম্পোস্ট হিসেবে সেগুলোকে ব্যবহার করি। আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কেমন লাগবে ভিডিওটি শেষে অবশ্যই জানাবেন। পদ্মের খাবার হিসেবে আমি যেগুলো দিই সেগুলো সবকটি অর্গ্যানিক, কোনো রকম কীটনাশক সার আমি ব্যবহার করি না। খাবারের মধ্যে যেগুলো আমি নিয়েছি ডান দিক থেকে পরপর দেখুন, এখানে আমি নিয়েছি বাদাম খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি। এবার এখান থেকেই এক মুঠো করে আমি প্রত্যেকটি গামলায় দেবো। গতকালের ভিডিওতে আপনারা এই মাছগুলোকে দেখেছিলেন, কিন্তু এই সারের দেওয়ার ফলে তাদের কোনো ক্ষতি হবে না, কারণ এগুলো সবগুলোই অর্গ্যানিক, কোনো রকম কীটনাশক এদের মধ্যে নেই। এটা আর একটা পদ্মের গামলা, ইয়েলো পিওনি, এতেই কিছু মাছ ছাড়া আছে। অনেকেই এগুলোর সাথে সিউইড দেন, কিন্তু আমাদের এখানে যেহেতু সিউইড পাওয়া যায় না, আমি এগুলো দিয়েই কাজ চালিয়ে দিই। এটি একটি জলগোলাপের গাছ। পরে অন্য একটা ভিডিওয় আপনাদের জলগোলাপ সম্বন্ধে আরও কিছু কথা বলবো। এখানে আমি দু মুঠো দিলাম, কারণ পদ্মের গামলাটা একটু বড় এটা, আর গাছও অনেকগুলো আছে, তাই এদের একটু বেশিই খাবার লাগবে। এই 2-4 দিন প্রচণ্ড রোদ দিচ্ছে, গামলার জলও বারবার শুকিয়ে যাচ্ছে আর জলও গরম হয়ে যাচ্ছে। এই গামলাটিতে দুটি পিঙ্ক ক্লাউডের টিউবার বসানো ছিল। টিউবার ঠিক না, রানার বলা যেতে পারে। সেখান থেকে কত সুন্দর গাছটি গ্রোথ নিয়েছে দেখুন, আর ফুলও দিচ্ছে প্রচুর। এই গামলাটি দেখুন, যে ছোট্ট মাছগুলো আছে তারা কতটা মজা করছে ঠান্ডা জল পাওয়ার পর। কাছ থেকে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, ছোট ছোট কিছু চারার সাথে তাদের মায়েরাও আছে।
এই মাছগুলোর দিকে সারাদিন তাকিয়ে থাকলেও মন ভরবে না। এগুলো আমার অ্যাডিনিয়াম গাছ, 4 বছর, কয়েকটি তো 5 বছরও বয়স হয়ে যাবে। এগুলো খুব ভালো ফুল দেয়, দেখতেও সুন্দর এবং যত্নও কম লাগে। কিন্তু বর্ষাকালে একটু সাবধানের সাথে রাখতে হয়, কারণ শেকড়ে জল জমে গেলেই নষ্ট হয়ে যেতে পারে। পাশেরটাই দেখুন কত সুন্দর শেপ নিয়েছে। পরে আলাদা কোনো ভিডিওই আমি আপনাদের দেখাবো। কয়েকদিনের টানা বৃষ্টির জন্য আর হঠাৎ করে যে ওয়েদার চেঞ্জ হয়ে গেল, এখন তো প্রচুর রোদ, সেই কারণে গাছের পাতাগুলোও হলুদ হয়ে যাচ্ছে। এখানে কয়েকটি জবা আছে, বেলি, এটি কামিনী ফুলের গাছ। এখন আপনারা যেটা দেখছেন সেটা আমার সবথেকে প্রিয় ফুল, জুঁই ফুলের গাছ। সন্ধ্যার পর থেকে এই ফুল এত সুন্দর সুগন্ধ ছড়ায়, মন ভরিয়ে রাখে। এই পদ্মপাতায় কিছুটা জলের ঝাপটা দিচ্ছি, না দিলেও কিছু হয় না, তবু উপরে কিছুটা যে ধুলোবালি পড়ে সেগুলো পরিষ্কার হয়ে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। এই ইয়েলো পিওনিটি আমার সবথেকে ছোট্ট পটে বসানো আছে, দেখতেও খুব সুন্দর। গাছটির সাইজ হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমার হাতের সাথে তুলনা করলে একটা অনুমান পাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।